বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি হাত জোড় করে অনেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওটা আমি ভদ্র ভাষায় করতে পারবো না। কারণ ভদ্রতা অনেকের কাছে জানো তো তার দুর্বলতা, তাই সেই দুর্বলতার জায়গায় যদি কেউ আঘাত করে তখন তো মানুষকে ঘুরে দাঁড়াতেই হয়। আজকে আমি আমার অকাত কিছু মানুষকে দেখাবো, আর কিছু মানুষের অকাতও আজকে আমি টেনে খুলে বার করে নিয়ে আসবো। বন্ধুরা, কালকের ভিডিওটা দেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট পরশুদিন রাতের থেকে আমার শরীরটা খুবই খারাপ। তোমরা আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর। সেই কারণে কালকে আমি ভিডিও করতে পারিনি। আর আমার হাজব্যান্ড বাড়ি ছিল, এবার হাজব্যান্ড বাড়ি থাকলে এই অবস্থায় আমি ভিডিও করতে পারি না, যেহেতু তোমরা জানো আমার জাস্ট 2 মাসও হয়নি ওটি হয়েছে, তো সেই জায়গায় ও আমাকে একদমই ভিডিও করতে দেয় না। যাই হোক, যেটা বলতে চাইছি, ডেঞ্জার কাপেলকে নিয়ে আমি একটা ভিডিও করেছি। আজকের ডেটে 4 দিন আগে ভিডিওটা করেছি আমি। আমার মানে এই কন্ট্রোভার্সি জোনে এই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে ভিডিও করেছি, মানে মিঠুনদা আর প্রিয়া, ওদেরকে নিয়ে এই ফার্স্ট টাইম ভিডিও করেছি। তার আগে পরে কিন্তু কখনো আমি ওদেরকে নিয়ে ভিডিও করিনি। ওদেরকে বেসিক্যালি আমি ফেসবুকেই টুকটাক দেখি, ইউটিউবে আমি ওদের দেখি না। সেদিন আমি ফেসবুকে দেখেছি, তারপরে ইউটিউবে এসে সার্চ করে দেখার পরেই আমি ভিডিওটা করেছিলাম। তো সেইখানে ওদের কিছু চামচা আছে, ওদের কিছু চামচা মানে তারা আমাকে আমার অকাত দেখাতে এসেছে, আজকে তাদের অকাতটা খুলে দেবো, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, ভিডিও শুরু করব। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে 14 নভেম্বর, আজকে চিলড্রেন ডে, সমস্ত বাচ্চাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, বুক ভরা ভালোবাসা, ইনক্লুডিং মানে আমার মেয়েও। তো যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো গিয়ে, অনেক মানুষের ওই ভিডিওটা দেখে অনেকেরই ফেটেছে, অনেকেরই ফেটেছে, আবার অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েটও করেছে। যদি আমার ধরো 50টা কমেন্ট এসে থাকে, 40টা কমেন্ট মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, 10টা কমেন্ট তাদের চামচা আছে, এরকম টাইপের কিছু মানুষ যাদের কিনা প্রচণ্ড খারাপ লেগেছে। আমার ঘরের ব্রেড আর বাটার আসছে এই ডেঞ্জার কাপেলকে নিয়ে ভিডিও করার ফলে আমি খেতে পাচ্ছি। আমার কি অকাত আছে যে আমার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, আমি তাদেরকে বেছে বেছে ভিডিও করছি। আবার অনেকে তো এমনও কমেন্ট করেছে যে এটাতে তারা অভ্যস্ত, তারা এন্টারটেন হয়, ওদের এই স্বামী স্ত্রীর ঝগড়া মারধর এটা কোনো সিরিয়াস ব্যাপারই না, ওরা এটা করে মানুষকে এন্টারটেন করার জন্য। তো এই সমস্ত মূর্খ চামচাদের আজকে আমি একটুখানি ধুতে এসেছি, বুঝেছো? ভালো করে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দেবো, আর যদি তাতেও না হয় হারপিক দিয়ে ধুয়ে দেবো। প্রথমত আমি বলি, আমার অকাত যারা জিজ্ঞেস করেছে তাদেরকে বলি, তারা যখন Roasting চ্যানেল দেখে, তখন তো বেশ ভালো এনজয় করে। তাহলে তারা কি বোঝে না যে তারা একটা কন্ট্রোভার্সি চ্যানেলে এসে এই কমেন্টগুলো করছে, নাকি কন্ট্রোভার্সি ওয়ার্ডটাই তারা কখনো শোনেনি, তাদের মেমোরিতে এটা নেই, মানে তাদের মতো মূর্খদের মেমোরিতে আসেই নেই যে কন্ট্রোভার্সি কিসের পার্ট। রোস্টিং আর কন্ট্রোভার্সি একে অপরের পরিপূরক, এটা বোধহয় তারা ভুলে গেছে। আর তাদেরকে বলছি, আমাকে অকাত শেখানোর আগে তাদের কি অকাত আছে সেটা কিন্তু তারা একটু ভালো করে বুঝে নেয়। কারণ আমি এখানে চ্যানেল বা আইডি যেটাই ক্রিয়েট করি সেটা অ্যালগোরিদমের রুলস রেগুলেশনকে মেনটেন করে করি, এবং আমার প্রত্যেকটা ভিডিও অ্যালগোরিদম চেকিং করে তবেই কিন্তু পাবলিক করে। আমি কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে মারামারি করছি, ঝগড়াঝাটি করছি, সেই রকম কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই বা সেরকম কোনো কন্টেন্ট এখানে পাবলিক করি না।
আমার চ্যানেলটি হচ্ছে মূলত কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, মানে সমালোচনার চ্যানেল। তো সেইখানে নিশ্চয়ই সমালোচনার পরিবর্তে আমি অন্যকে মানে পুজো করছি সেরকম ভিডিও দেবো না, দেবো কি? তো আমার চ্যানেলটা এরকমই চ্যানেল। তো সেই জায়গায় এসে এরা কমেন্ট করছে, এরা নিজেদেরকে কোন শ্রেণীর শিক্ষিত মনে করে আমি সেটাই বুঝতে পারিনি। যাই হোক, তাদের ভাষায় আমার ঘরের ব্রেড আর বাটারটা আসে এই মানে মিঠুনদা আর এই প্রিয়াকে বিক্রি করে, যদি সেটা এসেও থাকে সেটাই আমার ক্যাপাসিটি, সেটাই আমার ক্রিয়েটিভিটি। কারণ আমার চ্যানেলটা এই পারপাসেই খোলা হয়েছে। আমার চ্যানেলটা আমার ঘরে কি রান্না হচ্ছে, আমার স্বামীর সাথে কি নিয়ে ঝগড়া হচ্ছে সেই পারপাসে খোলা হয়নি। তো তাদের মেন্টালিটিতে নিশ্চয়ই ঢুকে গেছে। আর এবার তাদেরকে আরেকটু বলি, এই যে অকাত, আমার কোনো অকাত নেই। আবার অনেকে আমাকে মানে একজন আছে, আমি এখানে কারো নাম তুলতে চাই না, কারণ প্রত্যেকেই আমার ভিউয়ার্স। আমি অ্যাজ এ মানুষ হিসাবে প্রত্যেককে রেসপেক্ট করি আর প্রত্যেকের ফ্যামিলি পার্সন আছে, তাই চাইলে আমি লিস্ট ধরে ধরে বলে দিতে পারতাম কে কি কমেন্ট করেছে, বাট ওটা আবার আমার ক্যারেক্টারের সঙ্গে যায় না। কারণ আমি বুঝতে পারি না আমাদের বাবা মায়েরা কী কারণে এতটা ভদ্রতা শিখিয়েছে। তারা বোধহয় এই পৃথিবীর মানুষ নয়, তারা বোধহয় অন্য কোনো গ্রহ থেকে আমাদেরকে মানে ডাউনলোড করে নামিয়েছিল, যার কারণে এত ভদ্রতা শিখিয়েছে যে এদের মতো করে অভদ্র হতে পারলাম না। চাইলে আমি এদেরকে কমেন্ট সেকশানে এদের মতো করে উত্তর দিতে পারতাম, দু একজনকে দিয়েছি, কিন্তু প্রত্যেককে ধরে ধরে উত্তর দেওয়াটা পসিবল নয়। তাই মনে করলাম এই ভিডিওটা আনা উচিত, কারণ তোমরা দেখবে 4 দিন আগে আমি ওদের নিয়ে ভিডিও করেছি, তারপরে কিন্তু একটা ভিডিও আমি নামাইনি, কারণ আমি প্রয়োজন আর মনে করিনি যে এদের নিয়ে আর কোনো ভিডিও নামানো যায়। যেখানে খারাপ দেখবো সেখানেই তো কথা বলবো। আমি তো আর একেবারে মানে এরকম কোনো এগ্রিমেন্টে সাইন করে আসিনি যে কারো কাছে আমার মাথাটা বিক্রি করেছি তাহলে পরে তাদের হয়েই সবসময় কথা বলতে হবে। যেমন এই যে যারা বলছে এন্টারটেন হয়, তো যারা আমাকে আমার অকাত শেখাতে এসেছে তাদেরকে বলছি আমার অকাত নেই, আমি অন্যকে নিয়ে কথা বলি। আমার চ্যানেলটা সেই পারপাসেই খোলা যে আমি অন্য অন্য ব্লগারদের নোংরামি দেখলে সেটা নিয়েই কথা বলবো। তাহলে এবার তোমরা বলো তো, যারা রোস্টার তাদের তাহলে কোনো অকাত নেই? তারাও তো বড় বড় ব্লগারদেরকে নিয়েই কথা বলে, তাদেরও কোনো অকাত নেই, অথচ তাদেরকে গিয়ে তোমরা কমেন্ট করো যে তোমাদের কি অকাত আছে। যারা ধরো লয়ার হয়, হ্যাঁ, কোর্টে যখন কোনো কেস ওঠে তখন সেই কেসটা কি পারপাস হয়, কোনো মানে পার্সন তার কোনো সমস্যা নিয়ে গিয়ে কেস করে, সেটার ওপরেই তো জাজমেন্ট দেওয়া হয়, সেটা নিয়েই তো দুপক্ষের মধ্যে যে ডিবেটটা হয়, যে সমস্ত কিছু হয় সেটার ওপরে। সুতরাং তাদেরও কোনো অকাত নেই, তারাও তো অন্যকে নিয়ে কাজ করছে, তাহলে তাদেরও কোনো অকাত নেই, তারাও অকাতলেস, তাই না? তারপরে এই যে নিউজ চ্যানেলগুলো, তারা কি নিজেদের ঘরের ভেতরে কি হচ্ছে সেগুলোকে আমাদের সামনে তুলে ধরে, নাকি অন্য কোথাও কেউ কিছু করছে, কোথাও কিছু হচ্ছে সেটাকে তুলে ধরে? তাহলে তাদেরও কোনো অকাত নেই। এই যে আমার হাজবেন্ড সকালবেলা অফিস যায়, রাতের বেলা আসে, তাহলে সে তো অফিসে গিয়ে গভর্নমেন্টের আন্ডারে গভর্নমেন্টের হয়ে কাজ করে, সে তো নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না, মানে নিজের ফ্যামিলিতে কি ঘটছে সেটা দেখাচ্ছে না, তাই তারও কোনো অকাত নেই। তার মানে সরকার যে সমস্ত এমপ্লয়ি রেখে দিয়েছে কিংবা যে সমস্ত প্রাইভেট সেক্টর আছে সেখানে যা যা কাজ হয়, মানে এদেরও কোনো অকাত নেই। এরাও তো কোনো একটা মানে পজিশনকে নিয়ে বা কোনো একটা রিজনকে নিয়ে কাজ করে, তো সেই রিজনটা তো অন্যের, নিশ্চয়ই তার নিজস্ব নয়, ব্যক্তিগত নয়, তাহলে তাদেরও কোনো অকাত নেই। এরা আবার অকাত শেখাতে এসেছে। ডাক্তার পেশেন্টের ট্রিটমেন্ট করে, পেশেন্টকে অন্য পার্সন, ডাক্তার নিজের ট্রিটমেন্ট কতটুকু করে? ডাক্তার কি নিজের ট্রিটমেন্ট করে না পেশেন্টকে ট্রিটমেন্ট করে ফিস নেয়? তাহলে পরে ডাক্তারেরও কোনো অকাত নেই। বেকার বেকার লাখ লাখ টাকা খরচা করে এরা পড়াশোনা করে ওই জায়গায় গেছে, বেকার বেকার অকাত। শুধুমাত্র এই ডেঞ্জার কাপেলের মতো এই মানুষদেরই হচ্ছে অকাত, যারা কিনা নিজস্ব মানে ক্রিয়েটিভিটি দেখায়। ক্রিয়েটিভিটি কি না, স্ত্রী তার স্বামীকে মারধর করছে, ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে, বাজার থেকে বাজার করে নিয়ে আসলে সেটাকে ফেলে দিচ্ছে, রোজ ঝগড়া করছে, এটা হচ্ছে কন্টেন্ট, এটা হচ্ছে তাদের কন্টেন্ট। আর এই শ্রেণীর যারা ভিউয়ার, যারা কিনা এদের চামচাগিরি করে যে না আমরা এটা দেখতে দেখতে অভ্যস্ত, এটা এন্টারটেন করে, তো তারাও বোধহয় তাদের বাড়িতে মেয়ে থাকলে এই ধরনের ট্রেনিংই তারা দিচ্ছে তাদের মেয়েদেরকে, যে দেখ তোদের চ্যানেল থাকুক বা না থাকুক, তোরাও কিন্তু বিয়ের পরে তোদের হাজব্যান্ডের সঙ্গে সেমভাবে এরকম বিহেভ করবি, তাতে তোদের শ্বশুরবাড়ির যে ফ্যামিলি পার্সনরা থাকবে তারা একটু এন্টারটেন হবে। কি এই ধরনেরই তো দিচ্ছে। আর তা না হলে তারা নিজেরাও পার্সোনালি বাড়িতে তার হাজব্যান্ডের সঙ্গে এই ধরনের ব্যবহার করে, আর তার হাজব্যান্ডরাও এই ধরনের ব্যবহারটাই করে, যে এন্টারটেন হচ্ছে, নিজেরাও হচ্ছে, অন্য কেউ করছে। ভুল বললাম? এটা নাকি এন্টারটেনের পার্ট, বুঝতে পেরেছো? এরা আবার আমাকে শেখায়। আবার একজন তো বলেই ফেলেছিল এখানে না বলে ওদের বাড়িতে গিয়ে ওদের সামনে বলো তো দেখি। তো আমি বলেছিলাম কেন, আমি কি এগ্রিমেন্ট করেছি যে আমি ওদের বাড়িতে গিয়ে বলবো? এটা সোশ্যাল মিডিয়া, কারো পার্সোনাল প্রপার্টি নয়, এটা পাবলিক প্রপার্টি। সুতরাং আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখেছি, আমার বক্তব্য আমি সোশ্যাল মিডিয়াতেই রেখেছি। আমি পার্সোনালি তাদেরকে চিনি না, তাদের বাড়ি থেকে তাদের পার্সোনাল ইনফরমেশন নিয়ে এসে আমি তারপরে এখানে পাবলিক করিনি। তাতে তারা আবার খুব ফেটেছে এবং সে আমাকে বললো তোমার তো কোনো ক্ষমতাই নেই, তুমি তো এসেছো ওদেরকে নিয়ে সমালোচনা করতে। আমি তো সমালোচনা করি না, আমাদের এরকম দরকার নেই। তো তুমি সমালোচনা করলে না, তুমি কি আলোচনা করলে যে আমার কমেন্ট সেকশনে এসে এত বড় কমেন্ট করে যাচ্ছ, এটা কি আলোচনা? তোমাকেই বা সেই রাইটসটা কে দিয়েছে যে আমার কমেন্ট সেকশন খোলা আছে, মানে এটা মানে ওই হরিলুটের বাতাসা, যা ইচ্ছে তাই সেখানে কমেন্ট করা যায়। কমেন্ট সেকশন তো আমার, আইডি তো আমার, মুখ তো আমার। আবার অনেকের সমস্যা হচ্ছে গিয়ে কেন তাদের পিক আমি ইউজ করেছি, তাদের পিকটাকে আমি ইউজ করতে পারি, তাদের পিক ইউজ করে তাদের নিয়ে সমালোচনা করছি। তা বলি কি, এই পাবলিক প্ল্যাটফর্মে যদি আমি আমার পার্সোনাল ইনফরমেশন বিক্রি করি, তাহলে আমরা পাবলিকরা তো নিশ্চয়ই মানে ওই যে বুড়া কথা শুনবো না, বুড়া কথা দেখবো না, বুড়া কথা মানে বলবো না, এরকম তো ব্যাপার নেই। এরকম এগ্রিমেন্ট করে তো আমরা এখানে ডাউনলোড হয়ে আসিনি, এসেছে কি এরকম করে এগ্রিমেন্ট করে আসিনি। তাহলে পার্সোনাল ইনফরমেশন ঘরের মধ্যে রেখেই সেটা পার্সোনাল থাকুক, সেটা যদি পাবলিক হয় তখন প্রত্যেকটা পাবলিকের রাইটস আছে, তারা তাদের ওপিনিয়ন এখানে তুলে ধরবে। এবার কি বলতো, যারা ভিউয়ার্স, যাদের কোনো আইডি নেই, তারা কমেন্ট সেকশনে তাদের মতামত দেয়। আমাদের যাদের আইডি আছে আমরা নিজেরা এক্সপ্লেন করি, ক্ল্যারিফাই করি, আমরা ভিডিওর মারফত এই জিনিসগুলোকে তুলে ধরি। এটাই হচ্ছে ডিফারেন্স। তো কমেন্ট সেকশন আমি কখনো বন্ধ করিনি বা কারো কোনো নেগেটিভ কমেন্ট কোনোদিনও আজ পর্যন্ত, সে যেভাবেই নেগেটিভ কমেন্ট করুক না কেন, কোনোদিনও কারো কমেন্ট আমি হাইড করি না বা ডিলিট করি না, কারণ এটা তাদের নৈতিক অধিকার। এবার আমি যদি তোমাদের নৈতিক অধিকার সম্পর্কে অবগত থাকি, সেটা যদি আমি একদম ঠিকঠাক রাখার চেষ্টা করি, তাহলে আমার নৈতিক অধিকারে হস্তক্ষেপ করার মানে অডাসিটি আমি নিশ্চয়ই তোমাদেরকে দিইনি, দিয়েছি কি? তোমরা আমাকে আমার অকাত শেখাতে এসেছো। তোমরা নিজেরা জানো তোমাদের অকাত কি? তোমরা জানো এটা তোমাদের ঘরের লিভিং রুম বা ডাইনিং রুম নয় যে তোমরা কাউকে বলছো যে এটাতে আমি এন্টারটেন হচ্ছি। তোমার এন্টারটেনটা তোমার বিকৃত মস্তিষ্কের চাহিদা, সেটাতে তুমি সবাইকে ইনক্লুডিং করবে না। ওই যে বললাম 50টা কমেন্ট আসলে 40 জন অ্যাপ্রিসিয়েট করেছে, কারণ তাদের এই ধরনের নোংরামি, এই ধরনের নোংরা জিনিস কন্টেন্ট হিসাবে দেখাটা তাদের ভালো লাগছে না। তোমাদের 10 জনের ভালো লাগতেই পারে, তাহলে সেটা তোমার পার্সোনালি রাখো, সেটা আবার তোমাদের সেই অভিমত তোমরা আবার এসে কমেন্ট সেকশনে কেন বলছো, কেন জানাচ্ছ যে না এটা তো ওরা করেই থাকে, এটাতে আমরা সিরিয়াস নিইনি? তুমি নাওনি, তুমি নাওনি সিরিয়াস, এটা তোমার বিকৃত মস্তিষ্ক। আমি সিরিয়াস নিয়েছি, আমার মতো আরও হাজার হাজার মানুষ নিয়েছে, কারণ তারা এই ধরনের নোংরামি দেখতে চায় না। একটা কাপেল হাজব্যান্ড ওয়াইফ তারা এন্টারটেন করতেই পারে, এন্টারটেন করার জন্য আমি আমার স্বামীকে মারবো, আমি আমার স্বামীকে মারছি, এটা এন্টারটেনের পার্ট, এটা কন্টেন্ট, এটাতে মানুষ মানে সিরিয়াস নেয় না, এটা সিরিয়াস নেয় না। তাহলে লিখে দেওয়া উচিত প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে সিরিয়াস নেবেন না, আমরা এন্টারটেন করছি মানুষকে এইভাবে, মানে মারধর দিয়ে এন্টারটেন করছি। ভদ্র জিনিস তো আবার ভদ্র মানুষরা নিতে পারে না, তাই জন্য অভদ্র মানুষদের জন্য এই ধরনের কন্টেন্ট আমরা তৈরি করি। তো সেটা ক্যাপশনে দিয়ে দিতে বলুন না, আপনারা যারা পা চাটছেন তাদেরকে বলছি ক্যাপশনে দিয়ে দিতে বলুন না। আবার অনেকে আছে যেখানে আমি বলেছিলাম যে ঘরের চাল থেকে জল পড়ছে, ঘরের চাল ফুটো, ওদিকে দেখো চুল স্ট্রেট করছে, গাড়ি করে এখানে ওখানে যাচ্ছে, ফেসিয়াল করছে, তাতেও আবার অনেকে ফেটেছে। তারা বলছে কোথায় লেখা আছে যে ঘরের চাল থেকে জল পড়লে সে স্ট্রেট করতে পারবে না, সে গাড়ি করে কোথাও যেতে পারবে না, সে ফেসিয়াল করতে পারবে না, সে ড্রেস কিনতে পারবে না, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই। তো কোথায় লেখা আছে আমার ঘরের চাল থেকে জল পড়ছে, আমি অক্ষম পার্সন, আমার ক্ষমতা নেই আমার সংসার চালানোর, তো সেটাকে আমি কন্টেন্ট করে ভিক্ষে করব? কোথায় লেখা আছে যে সেটাকে আমাদেরকে মানতে হবে? কোথায় আছে? এই প্রশ্নের উত্তরটা দিয়ে যেহেতু আজকে আমি যদি আমার ঘর থেকে ঘরের চাল থেকে জল পড়ছে, এটাকে যদি আমি কন্টেন্ট করে বিক্রি করি, আবার উল্টো দিকে আমি এটাও কন্টেন্ট করছি 10,000 টাকা দিয়ে চুলটাকে স্ট্রেট করছে, তাহলে দুটোকে এক জায়গায় রিলেট করো তো, তখন এটা কোথায় গিয়ে দাঁড়ায়, কোথায় আসে? তখন মানুষ বলবে না? কেন বলবে না? আজকে তারা যদি তাদের ঘরের চাল থেকে জল পড়ছে এটা যদি কন্টেন্ট না করতো, আমাদেরও কোনো রাইটস ছিল না, আমরা এটা নিয়ে কথা বলবো, আমরা জানতেই পারতাম না। সবই তো এরা কন্টেন্ট করে, আমি তো উপযাচক হয়ে কোনো কিছু বলিনি। আবার অনেকে বলছে যে জোকস করছো, ও বাবা ওরা তো আবার দেখলাম কি সুন্দর হেসে খেলে ভিডিও করছে, তুমি জোকস করছো, কোথায় ওদের ডিভোর্স হয়েছে? না, ওদের পার্সোনাল ইনফরমেশন আমি এখানে পাবলিক করিনি, আমি আমার মুখ থেকে বলিনি যে ওদের ডিভোর্স হচ্ছে, ওরা নিজেরা বলেছে। আর আমি ভিডিওটা কালকে যখন তোমরা কমেন্ট করছিলে 3 দিন আগে পাবলিক করেছি, 3 দিন আগে আমি পাবলিক করেছি, মানে 3 দিন আগে ওদের ভিডিও দেখে আমি পাবলিক করেছি। সেই ভিডিওতে ওরা বলেছে একবার নয় একাধিকবার ডিভোর্স দিতে হবে, ডিভোর্স দিতে হবে, আর না এবার সম্পর্কটা ডিভোর্সের জায়গায় যাবে। এবং ওই গোলু বলে যে মেয়েটি আছে মানে প্রিয়া, সে বলেছে হ্যাঁ আমিও চাই আমাকে ছেড়ে দে। তো সেটা দেখেই তো আমি বলেছি, আমি কি কোথাও বলেছি ওদের ডিভোর্স পেপারে সাইন হয়ে গেল? বলেছি কি আমি কোথাও? 3 দিন ধরে অশান্তি চলছে, সেই অশান্তিকে মানে জাজ করার জন্য কাউকে একজন হায়ার করে নিয়ে এসেছে, তাও ক্যামেরা অন করে, তাহলে বলবো না কেন? কেন বলবো না? আমরা এরকম কোনো কিছুর সঙ্গে মানে যুক্ত নই যে কারো কোনো খারাপ কিছু দেখলে কথা বলবো না। যেখানে যেটা দেখে মানুষ সেখানে সেটা প্রতিবাদ করে, তাহলে আমি কেন করতে পারবো না? তার জন্য কেন তার বাড়ি পর্যন্ত আমাকে যেতে হবে? আমি এই প্ল্যাটফর্মে তাদেরকে দেখেছি, এই প্ল্যাটফর্ম থেকেই আমি তাদেরকে বিচার করব। আমি পার্সোনাল তাদেরকে চিনি না, তাদের বাড়ির থেকে ইনফরমেশান তুলে নিয়ে সেখানে বিক্রি করিনি। আর এটাই আমার অকাত, এটাই আমার ক্রিয়েটিভিটি, যেটা তোমাদের মতো মানে বেকার মানুষদের বেকার খোপড়িতে বিকৃত মস্তিষ্কে, যাদের কাছে এটা এন্টারটেনমেন্ট বলা মানে টাইম পাস, তাদের মস্তিষ্কে এটা ঢুকবে না। এটা করার জন্য আমি আইডি ক্রিয়েট করেছি, এটার জন্য অ্যালগোরিদম আমাকে মানে ইয়ে করেছে, মানে আমার এই চ্যানেলটাকে পাস করিয়েছে যে হ্যাঁ এই ধরনের কন্টেন্ট আমি যাতে করতে পারি, বুঝতে পেরেছো? আর তাদের রুলস আর রেগুলেশনকে মেনটেন করে আমি এখানে ভিডিও করি। ঘরের চাল থেকে জল পড়ছে সেটা সে কন্টেন্ট হিসাবে তুলে ধরছে, এবং বাটি ঘটি নাকি তার বাড়িতে শেষ হয়ে গেছে, ওই জল ধরে রাখার জন্য আর কোনো বাসনই নেই, তাহলে সেটা নিয়ে কথা বলতে পারবো না। ওদিকে 10,000 টাকা দিয়ে স্ট্রেট করার তার ক্ষমতা হচ্ছে, তাহলে সেখানে বলবো না যে 10,000 টাকাটা চুলে স্ট্রেট না করে ঘরের চালটা ঠিক করলেই তো হয়ে যায়, তাহলে এই সমস্যাটা হয় না। আর কোথায় আমি নোংরাভাবে কথা বলেছি আমাকে একটু বোঝাতে পারবে? তাদের করা কথা, তাদের বলা কথা, তাদের করা সমস্ত অ্যাক্টিভিটিসের ওপরে আমি কথা বলেছি। আমি নিজে পার্সোনালি একটা কথাও বানিয়ে বলিনি। যখন কোভিড চলছিল, কোভিডের যখন সিচুয়েশান ছিল 2020-তে, আমি এই বাড়িটায় নয়, এর আগে যে বাড়িটায় আমি রেন্টে থাকতাম, তো তখন সমস্ত কিছু প্রথম কয়েক মাস পুরোপুরি লকডাউনে ছিল। তারপর যখন সেকেন্ড টাইমে মানে সমস্ত কিছু একটু একটু করে কোয়ারেন্টাইন জোন করে করে যখন সমস্ত কিছুকে একটু একটু করে খোলা হলো, তখন আমার হাজব্যান্ডের অফিসটাও খুলেছিল। মাসে 15 দিন করে অফিস করতে হতো, 15 দিন করে বাড়িতে থাকতো। এবার এখান থেকে অফিসের গাড়ি তো নিশ্চয়ই এতগুলো এমপ্লয়িকে এক একজন এক এক জায়গায় থাকে, তাদেরকে তুলতে পারবে না, তো ট্রেনে করে, তখন কিছু কিছু ট্রেন চলছিল, ট্রেনে করে যাতায়াত করতো। তো আমার হাজব্যান্ডরা মানে মানে একটা রোস্টার করে করে যে কিছু পার্সেন্ট এমপ্লয়ি এই 15 দিন কাজ করবে, তারা অফিসে থেকে কাজ করবে, আবার তারা চলে যাবে, তারপরে আবার কিছু পার্সেন্ট এমপ্লয়ি এসে কাজ করবে। তার আগে তাদের টেস্টটা হতো, যে টেস্ট করে তাদেরকে অফিসে ঢোকানো হতো। তো এইভাবেই চলছিল। তখন আমি যে বাড়িটায় ভাড়া থাকতাম, ওই জেঠিমণি আর জেঠু আমাকে বারবার বলেছিল, মাম্পি একটা ফোর হুইলার কেন নিচ্ছ না, তোমরা তো যখন তখনই নিতে পারো, তোমাদের তো লোনের ব্যবস্থাই আছে, কোনো ব্যাপারই না তোমাদের কাছে, এত কষ্ট করে ও যাচ্ছে অফিসে, তুমি একটা ফোর হুইলার নাও। তো তখন আমি বলেছিলাম, জেঠিমণি আমার তো বাড়ি নেই, আমি তো থাকি লোকের বাড়িতে ভাড়া, তাহলে পরে আমি কেন ফোর হুইলারটা নিতে যাবো? তখন বলেছিল, তোমার বাড়ি নেই কে বলেছে, তোমার নিজের শ্বশুর বাড়ি আছে, তোমার পার্সোনাল ফ্ল্যাট আছে, তোমার নিজস্ব বাড়ি নেই, তুমি থাকো ভাড়া, কারণ তুমি ফ্ল্যাটে থাকো না, তাই জন্য তো তুমি একটা গাড়ি নিতে পারো না। বললাম না, যতই আমার ফ্ল্যাট থাকুক, আমার শ্বশুর বাড়ি থাকুক, থাকি তো আমি ভাড়া, আমি বর্তমানে যেখানে থাকি সেটাই আমার স্ট্যাটাস। তো সেই জায়গায় দেখে আমি থাকছি লোকের বাড়িতে, অথচ একটা গাড়ি কিনা সেটা আমার কাছে ফুটানি। যেদিন আমার বাড়ি হবে সেদিন আমার গাড়িও হবে, বাড়ি করার ক্ষমতা থাকলে আমার গাড়ি করারও ক্ষমতা আছে, কিন্তু এক্সট্রিম লেভেলের ফুটানি আমি দেখানো তো পছন্দ করি না। তো অনেকেই আমাকে বলে, অনেকেই বলছে যে তোর ভাই কিনলো গাড়ি ফোর হুইলার, তাহলে তুই কেন কিনছিস না, তোর তো মানে কেনা কোনো ব্যাপারই নয়, তোর ভাই যদি কিনতে পারে। তো আমি বলেছি না, যেদিন আমাদের বাড়ি হবে, এটা আমার আমার হাজব্যান্ডের দুজনেরই ওপিনিয়ন, যেদিন বাড়ি হবে সেদিনই গাড়ি হবে। কারণ আমরা না ভিক্ষাবৃত্তি বা ব্ল্যাক মানি তো আমাদের নেই, তো আমরা ওইভাবে চলতে পারি না। আমরা সম্মান, এই সম্মানটা নিয়েই জন্মেছি, সম্মান টাকা পয়সা দিয়ে কেনা যায় না। তো এটা মনে করেই এখনো পর্যন্ত চলছি। বাড়ি হলে গাড়ি নিশ্চয়ই হবে, বাড়ি করার ক্ষমতা থাকলে গাড়ি করারও ক্ষমতা আছে। আর কোথায় বাড়ি আর কোথায় গাড়ি, একটা গাড়ি কিনতে কত লাগে? 8-10 লাখ টাকা। একটা বাড়ি করতে প্রচুর টাকা দরকার। তো বাড়িটা হয়ে যাক তারপরে গাড়ি কিনবো, এই ফুটানিগুলো না আমরা মানি না। কারণ কেন বলো তো, আমাদের তো মানে হাতে পায়ে খেটে পরিশ্রম করতে হয়। ওই মানুষকে এন্টারটেন করার জন্য হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া, মারামারি, জিনিসপত্র ভাঙচুর, বাজার ফেলে দেওয়া, মাছ ফেলে দেওয়া, এটা তো কন্টেন্ট হিসাবে আমাদের কাছে আসে না। আর এটা সমাজকে নাকি এন্টারটেন করছে, সমাজকে একটা মেসেজ দিচ্ছে ইনফ্লুয়েন্সার হিসাবে যে দেখো তোমরাও ইন ফিউচার এটাই করো, তোমাদের বাড়িতে তোমাদের হাজব্যান্ডের সঙ্গে বা ফ্যামিলি পার্সনদের সঙ্গে তোমরাও এই ধরনের কার্যকলাপ করো, তাতে মানুষ এন্টারটেন হবে, পেটের ভাতেরও জোগাড় হয়ে যাবে। এরা আবার আমাকে অকাত শেখায়, এরা আবার আমাকে বলে যে আমার ঘরের বাটার আর ব্রেড এদেরকে বেঁচে আসে, বুঝতে পেরেছো? তো যারা আমাকে এই ধরনের কথা বলে তাদেরকে আমি বড় কথা বলতে চাই না, বলিও না কখনো। তারপরেও বলছি, তোমাদের মতো দু চারটাকে ঘরে কাজের লোক হিসাবে রাখার ক্ষমতা আমার হাজব্যান্ডের আছে। আমার হাজব্যান্ড পঙ্গু নয় যে তার বউকে বেচে বা সংসারের অশান্তিকে বিক্রি করে ইনকাম করতে হবে। তার ক্ষমতা আছে, তার শিক্ষাগত যোগ্যতা আছে, আর সেই যোগ্যতায় সে এমন একটা পজিশনে কাজ করে না, ওই ডেঞ্জার কাপেলরা মাস গেলে যে টাকা আয় করে, আমি জানি না, হয়তো প্রচুর টাকা ইনকাম করে, হতেই পারে, কিন্তু সে তার যোগ্যতায় যে টাকা ইনকাম করে তার সংসারে সে তার বউ বাচ্চা তার বাবা মাকে ভালো মতো দেখভাল করতে পারে, বুঝতে পেরেছো? ভালো মতো দেখভাল করতে পারে। যখন আমি অসুস্থ ছিলাম, হয়তো তোমরা যারা নতুন আসছো তো ওদেরকে দেখে, তো তাদেরকে বলি, এই রিসেন্ট আমার 1.5 মাস হয়েছে একটা ওটি হয়েছে, তো তখন আমাকে অনেকেই বলেছিল যে সবাই যদি পারে, তোমার এত অসুবিধা, বারবার করে তুমি এত অসুস্থ হচ্ছে, লাখ লাখ টাকা যাচ্ছে, তো তুমি সেখানে স্ক্যানার প্রোভাইড করো। আমি 10 দিনের মধ্যে আমাকে ওটি করতে হয়েছিল, কিন্তু অনেকেই আমাকে এই প্রপোজালটা দিয়েছিল, স্ক্যানার দাও, স্ক্যানার দাও। কখনো সেই রাস্তায় যাইনি, ইন ফিউচারে যাবো না। 5 লাখ টাকা তো 5 লাখের জায়গায় যদি 50 লাখও হতো, এই জায়গায় বসে বলে যাচ্ছি, সেটা বার করার ক্ষমতারও আমার হাজব্যান্ডের ছিল। তাই ওই ব্রেড আর বাটারের চিন্তা তোমরা নিজেরা করো তোমাদের নিজেদের ঘরে, আর ওই যারা এই ধরনের যাদের কন্টেন্ট দেখে তোমরা এন্টারটেন হও তাদেরকে দাও, কারণ তাদের এর বাইরে আর কিছু নেই। একজন আমাকে আমার একটু ভাই, আমার খুব ভালোবাসার ভিউয়ার, সে বলেছে দিদি ওর মেয়েটির বয়স 10 বছর, আমি সেদিন এক্স্যাক্ট বয়সটা বলতে পারিনি, বলেছিলাম 12-13 হতে পারে। মেয়েটির বয়স 10 বছর, মেয়েটি বেশ ডেভেলপ, লম্বা চড়া, মেয়েটি দেখতে শুনতে খুবই ভালো, ভালো লাগে আমার বাচ্চাটিকে। আর এই মিঠুনদা নাকি কাঠের কিছুর একটা ব্যবসা করে, মানে কাঠ মিস্ত্রির হয়তো লেবার টেবার খাটায়, উনি হয়তো ওনার আন্ডারে হয়তো অনেক মানুষ কাজ করে। তো কী কাজ করে আমি জানি না, যার নিজস্ব এরকম বিজনেস থাকে তার তো একটা রেপুটেশন থাকবে, তাই না? মানুষ যেটাই করুক না কেন, সে ঘরের কেচ্ছা বিক্রি করে নিশ্চয়ই ইনকাম করবে না। তো সেখান থেকে বোঝা যায় এদের ইনকাম কি। আর এর বউ তো নিজেই বলে একদিন কাজে যায় তো 15 দিন কাজে যায় না, ক টাকা ইনকাম করিস, ক টাকা ইনকাম করিস, এর বউ তো নিজেই বলে। আমরা বলি এই কথাগুলো, আমরা তাদের পার্সোনাল ডেটা তোমাদের সামনে তুলে ধরি, তার ঘরের বউ বলে দেখতে পাও আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কখনো কোনো অশান্তি ঝগড়াঝাটি হয়ে থাকে, হতেই পারে, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়, সেটা আমরা চেষ্টা করি চার দেওয়ালের মধ্যে রাখতে, চার দেওয়ালের বাইরে যেন একটা মানুষের কান পর্যন্ত না পৌঁছায়। আর এরা কন্টেন্ট করে, কন্টেন্ট। আর বাচ্চার সামনে যত বড় ঝগড়াঝাটি হোক, বাচ্চার সামনে থাকলে একদম চুপ, তার সামনে একটা ওয়ার্ডও বলা যাবে না। আর এখন তো একটা সুবিধাই আছে, ঝগড়া করতে গেলে সাইলেন্স মুভমেন্টে ঝগড়া করো, মোবাইল আছে টেক্সট করো, টেক্সট করে করে ঝগড়া করো, না কেউ শুনতে পাবে না কোনো আওয়াজ হবে, মনের জ্বালাটা সেখানে মিটিয়ে দাও, সেও মেটাও তুমিও মেটাও, শেষ হয়ে যাবে, that's all. তো তাই বলে এরকম নোংরামি এই শিক্ষা আমাদের দেয়নি, জানো তো। শিক্ষা কখনো ওই খাতা কলমে হয় না, মানুষের শিক্ষা বোঝা যায় তার ব্যবহারে। কারণ আমাদের ডিগ্রিগুলো তো ফাইলেই চাপা পড়ে থাকে, ডিগ্রি তো মানুষ দেখতে আসে না। আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের বিহেভিয়ার থেকেই মানুষ জাজ করে যে আমরা কেমন, কি টাইপের মানুষ, আমাদের শিক্ষাগত যোগ্যতা কেমন। তো এদের অ্যাক্টিভিটিস, এদের বিহেভিয়ার থেকে যেমন বোঝা যায় এদের এডুকেশন লেভেল কতটা, আর এদের এই চামচে অকাতওয়ালা চামচেগুলোরও বোঝা যায় তাদেরও অকাত আর এডুকেশন লেভেল কতটা, বুঝতে পেরেছো? এরা এতে এন্টারটেন হয়, ছি ধিক্কার জানাই। প্রয়োজন নেই এরকম লক্ষ কোটি টাকার, যে টাকা আমার সম্মান বেচে, আমার ঐতিহ্য বেচে, আমার ঘর বেচে, আমার প্রাইভেসি বেচে ইনকাম করতে হয়, তার চাইতে মানে রাস্তায় জোন দিয়ে খাওয়াটা সম্মানের আমি মনে করি, বুঝতে পেরেছো? প্রয়োজন নেই এই ধরনের অর্থের। এই ধরনের অর্থ তোমাদের মতো যারা চামচা, যাদের মানসিকতা এরকম, তারাই এদেরকে দিয়ে যাও। আর এরা এইভাবেই, এদের এছাড়া তো আর কোনো অপরচুনিটি এদের সামনে নেই, আর এদের আর কোনো যোগ্যতাও নেই, এরা এটাই করবে। তোমাদের মতো কিছু ভিউয়ার্স যাদের চিপ মেন্টালিটি, তারা এন্টারটেন হওয়ার জন্য এই ধরনের জিনিসগুলোই দেখে যাও, বুঝতে পেরেছো? আমরা এটা অভ্যস্ত নই, সমাজে এটাতে একটা ব্যাড এফেক্ট করছে, দেখলে কথা বলবোই। আমার চ্যানেল এই কারণেই ক্রিয়েট করেছি, যতবার দেখবো ততবার কথা বলবো। আর এদের ফটো কেন ইউজ করেছি নিশ্চয়ই ক্ল্যারিফাই করতে পেরেছি, করতেই পারি। সমাজটা তোমার আমার সবার দ্বারা তৈরি, কারো পার্সোনাল প্রপার্টি নয়। তাই এই সমাজে খারাপ কিছু যদি আমরা দিই, তাহলে পরে সেটার দায় কিন্তু যে দিচ্ছে তাকে নিতেই হবে। মানুষ কিন্তু তখন সবাই মিলে এসে তার এগেনস্টে কথা বলবে। আমাদের এলাকায় যদি কোনো কিছু হয়, এলাকা থেকে সমস্ত মানুষ গিয়ে তার প্রতিবাদ করে না, তাহলে এটা সোশ্যাল মিডিয়া, এখানে আমি নিজেও এখানে ইনক্লুড, তাহলে আমি কেন কথা বলতে পারবো না? কি কারণে? আর যাদের মেন্টালিটিতে রয়েছে যে এটা এন্টারটেন করছে, এন্টারটেনমূলক পারপাস, ওরা সিরিয়াস নেয় না, তাদেরকে বলছি তোমাদের জন্য এন্টারটেন হতে পারে, আমাদের জন্য এটা নোংরামি, বুঝতে পেরেছো? কারণ পরবর্তী জেনারেশন কি এইসব শিখবে, এই ধরনের জিনিস শিখবে? আমরা তো আমাদের ছেলেমেয়েদেরকে কষ্ট করে উপার্জন করে শিক্ষা দিচ্ছি, সেই শিক্ষায় নিশ্চয়ই আমরা এই ধরনের জিনিস শিখবো না, শেখাবো না। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এখানে কাউকে আটকে রাখা যাবে না যে এই ধরনের ভিডিও তুই দেখবি না, ওই ধরনের ভিডিও তুই দেখবি না, এটা কাউকে আটকে রাখা যাবে না। এই প্ল্যাটফর্মটা সবার জন্যই। এবার হ্যাঁ, অ্যালগোরিদম এগুলোকে ছেড়ে দেয়, অ্যালগোরিদম ইনকাম করে, ঠিক আছে, কিন্তু সমাজ যে এগুলোকে ছেড়ে দেবে সেটা তোমরা ভেবে নিলে কি করে? তোমাদের মেন্টালিটিতে আসছে কি করে? তোমরা চিপ হতেই পারো, তাই তোমরা যে যেমন সে তো তেমন জিনিসই দেখবে। তোমাদের ভালো লাগছে দেখো না, আমার কমেন্ট সেকশনে এসে ভুরি ভুরিভাবে তোমাদের নিজেদের মনের অভিব্যক্তি প্রকাশ করো না, তাহলে পরে এই ধরনের উত্তরই পাবে। তবে হ্যাঁ, ওই যে বললাম প্রথমেই রোস্টারদের মতো করে যদি তোমাদেরকে ধুয়ে দিতে পারতাম, ওই যে ভদ্রতা প্রচুর পরিমাণে শিখিয়েছে আমাদের বাবা মা, তাই রোস্টারদের মতো করে তোমাদেরকে উত্তর দিয়ে ধুয়ে দিতে পারলাম না। কারণ আমিও নিজেও এক কারো কারো সন্তান, কারো স্ত্রী, কারো বৌমা, কারো মা, সেই জায়গায় দাঁড়িয়ে আমারও ফ্যামিলি পার্সন আছে। তাই আমি সবসময় নিজেকে সেই জায়গাটাতে দাঁড় করিয়ে তারপরে অন্যকে জাজ করার চেষ্টা করি। সেই জায়গায় তোমাদেরকে ওইভাবে ধোয়াতে পারলাম না বা একটাও স্লাং দিতে পারলাম না। আর যারা আমাকে কন্টিনিউ ফলো করে তারা খুব ভালো করে জানে যে মাম্পি স্লাং দিয়ে কখনো ভিডিও করে না, নোংরা ক্রিয়েটিভিটি দেখায় না, নোংরামিকে মানে প্রমোট করে না, এটা তারা খুব ভালো করে জানে। তোমরা নতুন নতুন আসছো তো, তাই হয়তো তোমরা জানো না। যদি জানো তাহলে পরে একটুখানি আমার পাশের কয়েকটা ভিডিও দেখে নিও এবং সেখান থেকে দেখলে বুঝবে যে আমার ক্রিয়েটিভিটি কী আর আমার অকাত কী আর আমার চ্যানেলটা কোন পারপাস ক্রিয়েট করা হয়েছে। তাহলে পরে নিশ্চয়ই তোমাদের মাথার মধ্যে এই ধরনের জিনিসগুলো আসবে না, বুঝতে পেরেছো? আর যারা বলছে এন্টারটেন হওয়ার জন্য, তাদেরকে একটা সিম্পল কথা বলি, কোথাও কোনো অশান্তি মানে ঝগড়াঝাটি মানে মারধর হলে, দুটো ছেলের মধ্যে যদি মারধর হয়, তখন যদি এটা এন্টারটেনমূলকই হতো তাহলে আশেপাশের লোকজন না তাদেরকে ছাড়ানোর চেষ্টা করতো না, কিংবা তাদের এগেনস্টে কেস হতো না, তাহলে তারাও সবাই এন্টারটেন হতো এবং মারধর করে তারা সবাই চলে যেত যার যার বাড়িতে, বুঝতে পেরেছো? এটা হয় না, লয়ের এগেনস্টে কথা বলছো, ল মানে বোঝো তো? যদি এতই সাধু হতো না, যদি বিষয়টা এতটা নর্মাল হতো, তাহলে পরে এখন আমরা জন্মেছি বার্থ সার্টিফিকেট, এমনকি মরার সময়ও ডেথ সার্টিফিকেটটা দরকার হতো না, সব কিছুকে লিগ্যাল করার দরকার হতো না। ইভেন আমি যে মা হয়েছি, আমার সন্তান যে আমার, সেটার জন্য তার বার্থ সার্টিফিকেট এবং সেখানে তার মানে লিগেল বাবা মায়ের জায়গায় তার বাবা মায়ের নাম থাকতো না, এবং যারা যেখানে সার্ভিস করে সেখানে তাদের সন্তানদের ডেটাটাও জমা দিতে হতো না, বিয়ের রেজিস্ট্রি সার্টিফিকেটটাও জমা দিতে হতো না যে এরা আমার লিগেল ওয়াইফ, লিগেল সন্তান, দরকার ছিল না। আর ডিভোর্স হলেও ডিভোর্স সার্টিফিকেটের দরকার ছিল না। সবই তো মানুষ এন্টারটেনমেন্টমূলক পারপাসেই এগুলোকে ইউজ করতে পারতো, বুঝতে পেরেছো? যদি এতটা ইজি হতো একজন ম্যারিড পার্সন সে যখন এক্সট্রা ম্যারিটালে যায় তখন সেটাকে লিভিং বলা হতো না, আর এক্সট্রা ম্যারিটালে যাওয়ার পর তার ডিভোর্স নেওয়ারও প্রয়োজন হতো না সেটাকে লিগ্যাল করার জন্য। তাই এই ইনলিগ্যাল মেন্টালিটি নিয়ে যারা রয়েছো তারা তাদের নিজের মধ্যেই এগুলোকে রাখো। লিগেল সমাজে আমরা বাস করি, লিগেল দেশে আমরা বাস করি। যদি সেটাই না হতো আমাদের Aadhaar card, PAN card, voter card, এই যে এসআইআর চলছে এখন, এই সমস্ত কিছুর প্রয়োজনই পড়তো না, বুঝতে পেরেছো? সমস্ত কিছু তাহলে হাওয়ায় হাওয়ায় হয়ে যেত। এখন জেনারেশন বদলেছে, ডিজিটালে আমরা বিলং করছি, আর আমিও এই জেনারেশনটাতেই বিলং করি, আমি টুক করে পড়ে যাইনি, বুঝতে পেরেছো? আমার মধ্যেও বেসিক সেন্স, বেসিক শিক্ষা সমস্তটাই আছে। তাই যারা এই ধরনের কমেন্ট করবে তারা নিজেদেরকে সংযত করে কমেন্ট করো। কমেন্ট সেকশন আমার খোলা, তোমরা তোমাদের নিজেদের মতামত অবশ্যই জানাও, কিন্তু এই ধরনের কথা বললে তাদেরকে কিন্তু আমি উত্তর দেবই। আর একটা কথা শেষ করার আগে বলতে চাই, এই যে যারা এই ধরনের কন্টেন্ট দিচ্ছে, শুধু এই মিঠুন দা বা প্রিয়া নয়, এরকম প্রচুর আছে এখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠেছে যারা কিনা সম্বর্ধনা পায়, কন্টেন্ট ক্রিয়েটার যারা এই ধরনের কন্টেন্ট বিকৃত মস্তিষ্কের পরিচয় দিয়ে এই ধরনের কন্টেন্ট যারা ক্রিয়েট করে, আমি মনে করি তাদের থেকে এই চিপ মেন্টালিটি, বিকৃত মস্তিষ্কে যে সমস্ত ভিউয়ার্সরা আছে তারা বেশি দোষী, কারণ এদের জন্যই এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্ম হয়। বুঝতে পেরেছো? আশা করি সবাইকে আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, যদি পারো একটু স্পিড বাড়িয়ে ভিডিওটা দেখে নিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।